কে ঢুকাইছে?
দেখি দেখি ভাই,
আমরা
আসতেছে।
এই যে বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে।
ভিতরে যাও, ভিতরে যাও, তোমার ডাকতেছে, ভিতরে যাও।
আসেন আসেন,
হ্যাঁ,
হাতে উঠাই দেন, হাতে উঠাই দেন।
আজকে থেকে তোমার কাছে আমার মেয়ে দায়িত্ব, দেখে শুনে ভালো। আলহামদুলিল্লাহ।
ওনার আব্বু কই? ওনার আব্বু কই? ওনার আব্বু ছাড়া, ওনার আব্বু ছাড়া কেমনে কি?
না আসুন,
ভাই অসুবিধা নেই, ডাক দেন, ওনার আব্বু রুমে আছে, ডাক দেন।
এই যে
আসেন আসেন
ঘরে যেই কদিন
এখন আপনার
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এখন থেকে আমার মেয়ে কান্নাকাটি না, কোনো কারণ নাই, কি কান্নাকাটি করতেছো কেন বিনা?
ওটা বাড়ি হিসাবে থাকবে, এখানে সেরকম।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
না দেরি করো না, দেরি
আচ্ছা আসো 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 আসো,
ঠিক আছে ঠিক আছে আঙ্কেল, ঠিক আছে
ভাইয়া, আরে বাটো আচ্ছা
আসেন আসেন। আঙ্কেল আমি ধরিয়ে নেন।
এই ইকবাল।
আপনাকে।